Nabanitar Gaan Galpo চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি শোনাব সুদীপ রায়ের লেখা ছোট দুটি অণুগল্প। একটির নাম চুল এবং অপরটির নাম ওটিপি। রতনবাবুর পরিবারে সকল পুরুষদিগের এই এক রোগ, তিরিশে পড়িতে না পড়িতেই মাথায় চুল কমিতে শুরু করে, পঁয়ত্রিশে মাথা জোড়া টাক শোভা পায়। রতনবাবুর পরলোকগত পিতৃদেব মাধব চক্রবর্তী মহাশয় নিজ মহল্লায় যৌবনে টেকো মাধু এবং প্রৌঢ়ত্বে টেকো বুড়ো নামে পরিচিত ছিলেন। রতনবাবুকে পাড়ায় আড়ালে আবডালে সকলে টাকলু চক্রবর্তী নামেই ডাকে। একমাত্র পুত্রের বয়স বাইশ, চুল কমিতে শুরু করিয়াছে। বোঝা যায় অচিরেই এক কেশহীন ইন্দ্রলুপ্তের আবির্ভাব হইবে। রতনবাবুর মনে তাই বড় দুঃখ। রতনবাবু ঠিক করিয়াছেন, বিবাহযোগ্যা একমাত্র কন্যা মালার বিবাহ এমন এক পাত্রের সঙ্গে দিবেন যাহার কেশ দাম কবিগুরু বা ঋষি অরবিন্দের সমপর্যায়ের হয়। বংশে না হোক, নিকট পরিবারে অন্তত এক সুকেশ সদস্যের সংযোজন হইবে। অনেক সুপাত্রের সন্ধান আসিল, কিন্তু কাহারও কেশ রাশি রতনবাবুর মনঃপূত হইল না। অবশেষে স্ত্রীর তাড়নায় তিনি রবীন্দ্র অরবিন্দ হইতে আব্দুল কালামে নামিলেন। স্ত্রীকে বলিলেন, তিনি তাহাদের বংশানুক্রমিক ইন্দ্রলুপ্ত রোগের অবসানে দৃঢ় প্রতিজ্ঞ, সুতরাং আব্দুল কালাম তাহার শেষ কথা। পুত্রের বিবাহ তিনি দীর্ঘকেশী কোনো সুকন্যার সহিত দিবেন বলিয়াই ঠিক করিয়া রাখিয়াছিলেন। কি আশ্চর্য, যেই দিন তিনি ভাবি জামাতার চুলের ব্যাপারে কিঞ্চিত উদার হইলেন, সেই দিনই এক পাত্রপক্ষ পাত্র সমেত তাহার বাড়িতে আসিয়া উপস্থিত হইল। পাত্রের নাম কেশব পাকরাশি। গাত্রের রং কিঞ্চিত চাপা হইলেও মাথা ভর্তি বাবরি চুল। সরকারি অফিসে লঘিষ্ঠ করণিক। রতনবাবুর স্ত্রীর কিঞ্চিত আপত্তি ছিল, কন্যা মালা সুশ্রী, গায়ের রং ফর্সা, জামাতা বাবাজি তেমন সুদর্শন নয়, তাই রং কালো। স্ত্রী বলিলেন, এখানে বিয়ে দিলে লোকে বলবে আমরা কাকের মুখে কমলা দিলাম। রতনবাবু কোনো কথা শুনিলেন না। তিনি ভবিষ্যতের কথা ভাবিয়া এখানেই মালার বিবাহ স্থির করিলেন। বিবাহের রাত্রে নবদম্পতির মধ্যে কি ঘটিয়াছিল তাহা আমাদের পক্ষে জানা সম্ভব এবং রুচিকর নহে। সুতরাং সেই উপাখ্যানে না গিয়া পরের দিন সকালে কি হইল তাহাই বলি।
সকাল সাতটার সময়ে রতনবাবু এবং তাহার স্ত্রী দেখিলেন, হঠাৎ বিকট চিৎকার করিয়া কন্যা মালা থরথর করিয়া কাঁপিতে কাঁপিতে ঘরের বাহিরে ছুটিয়া আসিতেছে। কন্যার কাছে দুইজনে যাহা শুনিলেন তাহা অবিশ্বাস্য। কন্যার বিছানায় নাকি কেশবের জায়গায় অন্য কোনো পুরুষ ঘুমাইতেছে। মালা তাই ঘুম ভাঙিতেই অচেনা মানুষ দেখিয়া পলাইয়া আসিয়াছে। খুব সম্ভবত রাতে কোনো সময় কেশব অন্য কোনো পুরুষকে ঘরে ঢুকাইয়া পলাইয়াছে। শুনিয়া রতনবাবু বলিলেন, অসম্ভব। যদিও বিবাহ উপলক্ষে বাড়িতে বাহিরের লোকের আনাগোনা ছিল, তাহা হইলেও তিনি নিজে সদর দরজা বন্ধ করিয়া ভিতর হইতে লক করিয়াছিলেন। এখন যদি কেশব পরে সে দরজা খুলিয়া অন্য লোককে ভিতরে ঢুকাইয়া পলাইয়া গিয়া থাকে, তবে অন্য কথা, কিন্তু কষ্টকল্পিত। দাল মে জরুর কুছ কালা হ্যায় ভাবিয়া রতনবাবু কন্যাকে বলিলেন, চল তোর ঘরে গিয়ে দেখি। মালা বাবা মার সহিত শয়ন কক্ষে প্রবেশ করিয়া দেখিল, মালার চিৎকারেই বোধ হয় জাগিয়া উঠিয়া বিশাল টাকমাথার এক অপরিচিত মানুষ বিছানার উপরে হতভম্ব হইয়া বসিয়া আছে। একটু নজর করিয়া রতনবাবু বুঝিলেন, এই ব্যক্তি কেশবই বটে। হাতের পরচুলা তখনও মাথায় উঠে নাই। সুদীপ রায়ের লেখা আর একটি গল্প এখন শোনাব। গল্পটির নাম ওটিপি। শুনছ, একটা ওলা বুক করে দাও তো এয়ারপোর্টের জন্য। বাথরুম থেকে চেঁচিয়ে গিন্নিকে বললাম। ব্যাঙ্গালোরে মেয়ে জামাইয়ের বাড়ি এসেছিলাম দু সপ্তাহের ছুটি কাটাতে। কথায় আছে, ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভানে। দু সপ্তাহের ছুটিতে এসে দুদিন পরেই জরুরি তলবে কলকাতা যেতে হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট মিটিং অ্যাটেন্ড করার জন্য। কাটিয়ে দিতে পারতাম, কিন্তু বিবেকে বাঁধল। আজ কলকাতা গিয়ে পরশু আবার ফিরে আসব। এদিকে এখানে বাড়িতে মেয়ে জামাই একদিনের জন্য বন্ধুদের সঙ্গে উইকেন্ডে এক্সকারশনে গেছে ব্যাঙ্গালোরের বাইরে, ফিরবে আজ বিকেলে। একটু অসুবিধে হবে তা হোক গে, গিন্নি রয়ে গেলেন ব্যাঙ্গালোরেই। সাত সকালে ফ্লাইট। গত রাত্রেই ওলা বুক করে রাখা উচিত ছিল, কিন্তু অভ্যেস নেই। কলকাতায় এয়ারপোর্টে যেতে হলে সারথিসহ গাড়ি হাজির থাকে, ওলা বা উবের বিশেষ একটা দরকার পড়ে না, তাই অ্যাডভান্স বুকিংয়ের অভ্যেসও নেই।
গাড়ি বুক করা হয়ে গেছে, বিশ মিনিট লাগবে, তুমি তাড়াতাড়ি করো। গিন্নি তাড়া দিলেন। দুদিনের ব্যাপার, একটা ছোট কেবিন ব্যাগ সঙ্গে নিয়ে যাচ্ছি, সে তৈরিই আছে। জামা কাপড় পরে নিয়ে জুতোয় পা গলাতে না গলাতেই ওলা হাজির। দুগ্গা দুগ্গা। গিন্নি দরজা বন্ধ করতে করতে কপালে দুহাত ঠেকিয়ে বললেন, এয়ারপোর্টে পৌঁছে ফোন করো, আর ফেরার সময়ে আমার ডক্টর শোলটা মনে করে নিয়ে এসো। ব্যাঙ্গালোরের রাস্তাঘাটের যা অবস্থা, দুদিনেই গোড়ালিতে ব্যথা হয়ে গেছে। ডক্টর শোল না পড়লে চলবে না। আনবো বলে বেরিয়ে এলাম। বহুতল আবাসনের পাঁচতলা থেকে নেমে এসে গাড়িতে চড়ে বসতেই ড্রাইভার সাহেব বললেন, ওটিপি স্যার। আরে তাই তো, এসবের তো অভ্যেস নেই। ওটিপি তো গিন্নির মোবাইলেই থেকে গেছে। গিন্নিকে মোবাইলে ফোন করলাম, ওপাশ থেকে কোনো উত্তর নেই। বিরক্ত হয়ে আবার করলাম, আবারও নো রেসপন্স। খেয়াল হলো সকালে ঘুম থেকে উঠেই ওর বাথরুম যাওয়া অভ্যেস, খুব সম্ভবত বাথরুমেই আছেন তিনি। এখন কম করে দশ মিনিট উনি বাইরে বেরোবেন না, তাহলে উপায়? ড্রাইভারকে অনুরোধ করলাম দশ মিনিট অপেক্ষা করতে। তিনি সোজা সাপটা বলে দিলেন বৌনির সময়ে এতক্ষণ উনি অপেক্ষা করতে পারবেন না। আমার রিকুইজিশন ক্যান্সেল করে দিয়ে উনি হুসহুস করে চলে গেলেন। খুব রাগ হলো ওলা কোম্পানির ওপরে, কিন্তু কিছু করার নেই, দোষটা আমারই। আমি নিচে দাঁড়িয়ে থেকেই আবার একটা গাড়ি বুক করলাম, এবারে উবার, কিন্তু আসতে পঁচিশ মিনিট সময় নেবে। সর্বনাশ, আজ ফ্লাইট না মিস হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, ওলা এর চেয়ে বেশি সময় নেবে। এখনও পঁচিশ মিনিট সময় হাতে আছে। ভাবলাম তাহলে এখানে নিচে দাঁড়িয়ে না থেকে ওপরে ঘরে গিয়ে বসি। দরজায় বেল বাজাতেই গিন্নি এসে দরজা খুলে দিলেন। আমাকে ফিরে আসতে দেখে অবাক। কিছু ভুলে গেলে নাকি? ওর প্রশ্ন। খুলে বললাম ওকে সব কিছু। সব শুনে উনি আরও অবাক হয়ে বললেন, হায় ভগবান, আমি তো ওলা তোমার ফোন থেকেই বুক করেছিলাম, জানি তোমার গাড়িতে উঠেই ওটিপির দরকার হবে। বাইরে টেবিলে তোমার ফোনটা পড়েছিল, তাই ওটা থেকেই তো আমি বুক করলাম, আমার ফোন থেকে বুক করিনি। কেন, তোমার ফোনে ওরা ওটিপি পাঠায়নি? আর একবার ফোনে মেসেজ বক্সে গিয়ে দেখো তো, ওটিপি ওখানে পাবে। কি কাণ্ড দেখো। দেখলাম আমার ফোনের মেসেজ বক্সে ওলার ওটিপি এসে পড়ে আছে, টু টু নাইন নাইন।